ধূমকেতু নিয়ে আমাদের মনে এত ক্রাশ কেন, এত উচ্ছ্বাস কেন, এত মানুষজন কেন ভেঙে পড়ছে ভিড়ে? তার একটাই কারণ, তার একটাই কারণ হচ্ছে এটা যে দেব শুভশ্রী দুজনের জুটি, অর্থাৎ দুজনের জুটি যখন ভেঙে গেছিল তখন কিন্তু অনেক মানুষ হতাশা হয়েছিল এবং এই দুজনার জুটিকে একসাথে হতে দেখে অনেকেই হয়তো নিজেদের এক্সের সাথে নিজেদেরকে আবার রিবন্ড করার স্বপ্নটাকে সত্যি হতে দেখছে এদের মাধ্যমে, আর অন্য কিচ্ছু না। অ্যাকচুয়ালি আমরা তো নিজেদের লাইফে সকলেই মানে এগিয়ে গেছি, আমরা তো কখনোই আর এক্সের কাছে ফিরে যেতে পারবো না। তো সেই সময় আমাদের কি হয়, তখন আমরা যদি আমাদের চোখের সামনে কোনো জুটিকে দেখি যে তারা এক্সের সাথে আবার রিবন্ড করছে, তখন তাদের মাধ্যমে আমরা নিজেদের জুটিটাকে আবার নতুনভাবে উজ্জীবিত হতে দেখি আর কি। সেই জন্যই কিন্তু এত উন্মাদনা, এত ভালোবাসা, এত উচ্ছ্বাস, এত কি বলবো, এত স্নেহ, এত ভালোবাসা। কিন্তু বিশ্বাস করো, দেব শুভশ্রী এর কোনোটার জন্যই কিচ্ছু করছে না। তারা শুধুমাত্র মানুষের আবেগটাকে কাজে লাগাচ্ছে, তাদের যাতে বইটা যেটা মানে ফিল্মটা যেটা বেরোচ্ছে সেটা যাতে ভালো মতন মুভিটা যাতে টিকিট বিক্রি হয়, লোকে দেখে, ভিউ দেয়, কামাইটা হয়, রেভিনিউটা, সেই জন্য দিচ্ছে, আর অন্য কিচ্ছু না, আর অন্য কোনো কিচ্ছু না। এর আগে তো অনেক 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 ওদের একই জুটিতে বই বেরিয়েছে, কিন্তু তোমরা কি দেখেছো যে ওরা একই রকম কাপেল জামা কাপড় পরে কখনো ওরা কোথাও পুজো দিতে গেছে? হ্যাঁ, পুজো হয়তো দিতে গেছে, কিন্তু কাপেল জামা কাপড় পরে একদমই না। কিন্তু এখানে কাপেল জামা কাপড় পরে কেন যাচ্ছে? কারণ মানুষের ক্রাশ, মানুষের আবেগ, এইগুলোকে কিন্তু একেবারে নির্যাসটাকে কিন্তু ওরা একেবারে নিগড়ে নিচ্ছে, যাতে তাদের মুভিটা যেদিন রিলিজ হবে, অর্থাৎ রাত পেরিয়েই সকালবেলায় তো রিলিজ হবে, যাতে সকলে উচ্ছ্বাসিতভাবে একেবারে ধামাকার সাথে দেখতে চায়। সেই জন্যেই কিন্তু তার আগে একটা ট্রেলার দিয়ে গেল, তারা কাপেল জামা কাপড় পরে ভগবানের কাছে পুজো দিতে এসে তোমাদের সামনে যে দৃশ্যটা দেখালো, হ্যাঁ, কানে কানে কথা বলা, সবটাই কিন্তু গটাপ, আর কোনো কিচ্ছু না।
বন্ধুরা, একটা কথা জেনে রাখবে, এরা কিন্তু দুজনাই দুজনার ফ্যামিলির জায়গায় কিন্তু লয়ালিটি রেখেছে, দুজনা দুজনার ফ্যামিলির জায়গায় কিন্তু লয়াল রয়েছে, নিজের নিজের লাইফে কিন্তু সুখে আছে, আনন্দে আছে। সেই জায়গায় কেউ কিন্তু কোনোভাবেই কিন্তু খারাপ নেই। যদি খারাপ থাকতো তাহলে কি দেব শুভশ্রীকে আবার রিবর্ন হতে তোমরা দেখতে পারতে? কখনোই পারতে না। তাদের যারা বর্তমান পার্টনার রয়েছে তারা যদি এতটা হেল্পফুল না হতো, বড় মনের মানুষ না হতো, কখনোই দেখতে পেতে না। তো যে কারণে আমি তোমাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, যে এত ক্রাশ বাঁশ সব ঠিক আছে, কিন্তু নিজেদের লাইফে আর দেব শুভশ্রীর মতন করতে গিয়ে আর নিজেদের লাইফে এক্সকে গিয়ে আর নক করতে যেও না। কারণ যে বাস খেয়ে তোমরা এক্সের মুখের সামনে দরজা বন্ধ করেছিলে, সেই বাস যদি খাওয়ার আবার খেতে ইচ্ছা করে তোমাদের, তাহলে এক্সের দরজাটা খোলো, নচেত দরজা খোলার কোনো দরকার নাই।